হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো আজকের ব্লগটা কী নিয়ে। তো আমি চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। সেটা হচ্ছে যে আমাদের হোস্টেলের খাবার সত্যি এতটাই খারাপ যে আমাদের কিছু সময় কিছু জিনিস বাইরে থেকে আমাদের কিনতে হয়। তো কেনার জন্য আমি আর বেবিদি চলে গেলাম একটা শপিং মলে। তো এখানকার বেশিরভাগ ছোটোখাটো দোকানগুলো শপিং মলের মতোই হয়। তো সেক্ষেত্রে আমরা চলে গেছি, গিয়ে কিছু জিনিস কিনলাম। এখানে এত দাম, শপিং মলে এমনি জিনিসের দাম বেশি, তো কিছু করার নেই, কিনতেই হবে, না হলে আমরা খাবোই বা কী। আর হোস্টেলে যা খাবার দেয় সেটা মুখে তোলার মতো নয়, আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো সেটা। তো ওই জন্য আমি কিছু জিনিস দুজনে মিলে কিনে নিলাম। আমাদের আর এত সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজানো আছে শপিং মলের সমস্ত জিনিসগুলো, মানে সবজি থেকে শুরু করে সমস্ত রকম ফল টলগুলো এত সুন্দর লাগছে। তো আমরা অল্প অল্প করে কিছু জিনিস নিলাম। হয়তো আমাদের মতো কেউই এত কম নেয় না, সবাই বেশি নেয়। তো আমাদের যেহেতু ছোট্ট সংসার দুজনের, কী করবো, অতটাই নিতে হচ্ছে অল্প অল্প করে। ওজনটা দেখতেই পাচ্ছ 100 গ্রাম, মানে যা কিছুই নিচ্ছি 100 করে। আর শুধুমাত্র শসা আর যেটা নিয়েছি পেঁয়াজ, সেটা একটু বেশি নিয়েছি, হ্যাঁ 500 1 কেজি। তো শপিং মল থেকে যেটা কিনেছি সেটা হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা।
তবু একটু স্যালাড করে এগুলো দিয়ে খাওয়া যায়।
তার মাঝে আমরা একটা সেলফিও তুলে নিয়েছিলাম। তো যাই হোক, এবার চলে আসলাম একটু ডিম কিনতে হবে, ডিম সেদ্ধ একটু খেলে তবে তো শরীরে প্রোটিনটা লাগবে, নাহলে যা খাবার এতে আমাদের শরীরে কিছুই দাঁড়ায় না। স্যালাড করে বা কদিনই খাওয়া যায়, ওই জন্য মাঝে মাঝে একটু ডিম সেদ্ধ করে আমরা খাই। আমাদের অলরেডি মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, ছোটো সংসারে ছোটো অল্প অল্প জিনিস নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা যাব হোস্টেলের দিকে, কারণ আমি খুব শর্ট টাইমে বেরিয়েছিলাম, আমার ডিউটি ছিল নাইট ডিউটি। তো আধা ঘন্টার জন্য বেরিয়েছি, অল্প 5 থেকে 7 মিনিটের রাস্তাটা ছিল, খুব জোর পায়ে হেঁটে গেছি, তাড়াতাড়ি করে কিনে নিয়ে এসেছি খুব তাড়াহুড়োর মধ্যে। এবার আমরা যাব হোস্টেলের দিকে যাচ্ছি। তার সঙ্গে আবার কেনা হয়েছে কি একটু চানাচুর মুড়ি, কারণ বিকেলবেলা হলে একটু মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, তো তাই আমরা ওটাও কিনে নিয়েছি। তো এবার আমরা হোস্টেলে ঢুকছি। তো প্রত্যেকটা হোস্টেলের একটা নিয়ম থাকে, টাইম দিয়ে সিগনেচার করে যেমন বেরোতে হয় তেমন এবার ঢুকতে হয়। তো এবার বেবি আমার রুমে চলে এসেছি। এবার যেহেতু আমি ডিউটিতে বেরোবো, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বেবিদিকে বললাম একটু রেডি করতে, মানে ভাতটা খাবো কী দিয়ে, তো একটু স্যালাড রেডি করলো বেবিদি। দেখতেই পাচ্ছ তোমরা কী কী রেডি করেছে। তো এবার আমি ভাত খাবো, তো নেওয়া হয়ে গেছে আমার জিনিস, স্যালাড করেছি, তার সঙ্গে একটু চানাচুর দিয়ে এটা দিয়ে এখন ভাত খেতে হবে, কারণ আপাতত এটাই এখন আমাদের সম্বল আমার খাওয়ার জন্য। আর বেবিদিও খাবে, যেহেতু বেবিদির খিদে পেয়েছিল, কিন্তু এই মুহূর্তে ও ভাত খাবে না, ওই দিয়ে খেতে পারবে না বলে আমি তবুও একটু স্যালাড ট্যালাড দিয়ে ভাত খেয়ে নিতে পারি, বেবিদি তো মোটেও পারে না। তো যাই হোক, আমি তা বললাম তাহলে তুমি কিছু খেয়ে নাও, তো বললো ঠিক আছে আমি মুড়ি খেয়ে নিচ্ছি। তো বেবিদি খুব সুন্দর করে কিন্তু মুড়ি মাখে, রান্নাটাও কিন্তু খুব সুন্দর করে বেবিদি। তো মুড়ি মাখছে বেবিদি এখন।
তো এই ছিল আজকের ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানিও এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।